এই মেয়ে, তুমি শুনছ? এই মেয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছ নাকি? শুনছ, তোমাকেই বলছি। না, আমি বাড়ি থেকে পালিয়ে আসিনি, বাড়ি আমাকে পালাতে বাধ্য করেছে। এই মেয়ে, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? আমাকে সব কিছু খুলে বলো। শুনে কি হবে ভুড়িমা? নন্দনপুর আমাদের গ্রাম। মা বাবা জীবিত আছেন। আমরা দুই বোন, আমার নাম মেঘলা আর এক বোনের নাম নীলা। আর কিছু জানতে চেও না ভুড়িমা। তবুও আমি শুনব। তুই যখন আমাকে ভুড়িমা বলে ডেকেছিস, তাহলে তো তোর সব কথা আমাকে শুনতে হবে। কি হয়েছে মা, বল আমাকে, সব কিছু খুলে বল মা। তাহলে তুমি শোনো। সন্ধ্যা নামছে ধীরে, আকাশে রঙের খেলা। গোধূলির আলো ছড়িয়ে পড়ছে গ্রামের সরু গলিতে। এই গ্রামেরই এক কোণে পুরানো পাটকাঠির বাড়িতে থাকি দুই বোন, নীলা আর মেঘলা। আমরা সমবয়সী, দেখতে প্রায় একরকম। ছোট থেকেই একসঙ্গে বড় হয়েছি, খেলে কাঁদে হাসে স্বপ্ন দেখে একসাথে। দুই বোনের জীবনের সবচেয়ে আপন মানুষ ছিল অনিমেষ, আমাদের বট কাকার ছেলে। শহরে পড়াশোনা করলেও প্রতি ছুটিতে গ্রামে আসত। তখন পুরো বাড়ি যেন প্রাণ ফিরে পেত। ছোটবেলা থেকেই অনিমেষের হাত ধরে আমরা অনেক কিছু শিখেছি, ঘুড়ি ওড়ানো, নদীতে সাঁতার কাটা, কবিতা লেখা। কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্কগুলো বদলে যেতে থাকে। প্রথম যে বুঝতে পারে নিজের ভেতরে কিছু অদ্ভুত অনুভূতি জন্ম নিচ্ছে, সে ছিলাম আমি। অনিমেষের হাসি, ওর চোখের চাহনি আমার হৃদয়ে আলোড়ন তোলে। সে চুপি চুপি কবিতা লেখে, যেখানে অনিমেষই তার আকাশ পাখি। নীলা তখনও বুঝে উঠতে পারেনি ঠিক কি ঘটছে, তবে সে শুধু অনুভব করছিল। অনিমেষের উপস্থিতিতে তার বুকের মধ্যে অজানা উত্তাপ খেলে যায়। কেউ কাউকে কিছু বলে না। ভালোবাসার গল্পটা ধীরে ধীরে জমে ওঠে, নীরবে, গভীরে, যেন কোনো লুকানো নদীর স্রোতের মতো। একদিন গ্রামের মেলা বসে। সবাই সেখানে যাবে বলে হুলস্থুল পড়ে যায়। মেঘলা সাজে লাল শাড়িতে, নীলা পরে নীল।
দুজনেই চায় অনিমেষ তাকাক তার দিকে আগে। কিন্তু দিনভর কাটে, কেউ কিছু বলে না। সে রাতেই আমি অনিমেষকে একটা চিঠি দেই। না, নিজের হাতে নয়, ছোট ভাইয়ের মাধ্যমে। চিঠিতে লেখা ছিল, তুমি জানো না, কিন্তু তুমি আমার জীবনের প্রতিটি স্বপ্নের অংশ। আমি জানি ভালোবাসা দাবি করে না, তবু কখনো যদি হৃদয়ের ভাষা বুঝতে চাও, আমি তোমার আকাশ হতে চাই। মেঘলা। অনিমেষ চিঠিটা পড়ে, কিন্তু কোনো উত্তর দেয় না। কয়েকদিন পর নীলা চুপিসারে জানায় আমাকে একটা কথা বলার ছিল। অনেকদিন ধরে জমে আছে। আমি অনিমেষকে ভালোবাসি। তুই তো আমার বোন, তুই বুঝবি। আমি তখন হঠাৎ যেন পাথর হয়ে গেলাম। আমার চোখে জল এসে গেলেও আমি হাসলাম। কাপা গলায় বলল, তোর জন্যই তো চিরকাল সব ছেড়ে দিয়েছি রে, এবারও ছেড়ে দেব। আমি নিজের লেখা সব কবিতা পুড়িয়ে ফেলি। চিঠির উত্তর চিরকাল অপূর্ণই রয়ে যায়। কয়েকদিন পর আমি শহরে চলে যাই পড়াশোনার অজুহাতে। নীলা আর অনিমেষ ধীরে ধীরে একে অপরের প্রতি প্রকাশ্য হয়। সবাই জানে ওরা হয়তো একদিন বিয়ে করবে, কিন্তু ভালোবাসার গল্প কি এত সহজে শেষ হয়? বছর খানেক পর এক সন্ধ্যায় আমি ফিরে আসি গ্রামে। গাও রঙের শাড়ি, চোখে ক্লান্তি, তবু মুখে চাপা হাসি। নীলা দেখে বোন যেন অনেকটাই বদলে গেছে। সে জিজ্ঞাসা করে না কিছুই, শুধু বলে, অনিমেষের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তুই থাকবি তো পাশে? আমি জোর করে হাসি, বলি, তোর সব স্বপ্ন পূরণ হোক। বিয়ের দিন আমি থাকি বাড়ির এক কোনায়। আমার চোখের জল কেউ যেন দেখতে না পায়। রাতের শেষ দিকে কাউকে কিছু না বলে আমি নিঃশব্দে বাড়ি ছেড়ে আসি। কাউকে কিছু না বলে শুধু একটা খামে একটা চিঠি রেখে আসি নীলার জন্য, তোকে কষ্ট দিতে চাইনি কোনো দিন। তোর হাসি আমার কাছে সবকিছু। আমি জানি না অনিমেষ আমাকে ভালোবাসত কিনা, তুই তাকে ভালোবাসিস, এটাই যথেষ্ট ছিল আমার কাছে। তুই যদি কখনো আকাশে তাকাস, আমি সেখানেই থাকব, হয়তো কোনো তারা হয়ে। তোর মেঘলা।
ভালোবাসা যেমন পূর্ণতা চায়, তেমনি ত্যাগও। আর দুই বোনের এই ভালোবাসা শেষ হয় নীরবে, একজনের হৃদয়ের গভীর ক্ষরণে, আরেকজনের অপরাধবোধে। ভালোবাসা কখনো শেষ নয়, শুধু নীরব হয়ে যায়। চল মা, তুই আমার বাড়িতেই থাকবি।